আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে শুধুমাত্র একটা ডিম আর আটা দিয়ে দারুণ মজার এই ঝাল পিঠাটা আমি তৈরি করে দেখিয়েছি। তা প্লিজ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি এক কাপ পানিতে বলক তুলে নিয়েছি এবং দিয়ে দিলাম এক চা চামচ তেল, রান্নার যে সাদা তেল থাকে ওইটা, এবং লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে আমি আবারও ভালোভাবে বলক তুলে নিয়েছি। এখানে আমি আটা দিয়ে পিঠা তৈরি করে দেখাবো। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে চালের গুঁড়াটাও দিতে পারেন। তো এভাবে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমি এই পিঠাটা অবশ্যই গরম পানি দিয়ে এভাবে তৈরি করে নিতে হবে। এটা কোনোরকমভাবে ঠান্ডা পানি দিয়ে তৈরি করতে যাবে না। তো যে দেখুন এরকম হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ঠান্ডা পানি ছিটা দিয়ে ভালোভাবে মথে নিব আটাটা। তো দেখুন আমি ডোটাকে ভালোভাবে মথে নিচ্ছি। এটা গরম গরম অবস্থায় মথে নিতে হবে। তো এই যে তেল দিয়ে আবার একটু ভালোভাবে মথে নিচ্ছি আমি। তো এই যে দেখুন এটা এইভাবে নরম হয়ে গেছে এবং সাথে সাথে আমি এটা দিয়ে পিঠা তৈরি করে নেব। এটা কোনোরকম রেস্টে রাখতে হবে না। এভাবে হাত দিয়ে ছোট ছোট করে এরকম বলের মতো তৈরি করে নেব এভাবে করে। তো দেখুন অনেকগুলো আমি এভাবে তৈরি করে নিয়েছি এবং আটায় গড়িয়ে নিচ্ছি। যেহেতু ডিম দিয়ে ঝাল পিঠা তৈরি করবো এই জন্য আমি কাঁচামরিচ, পেঁয়াজ এবং একটা টমেটো এবং কিছু ধনিয়া পাতা কুচি করে নিয়েছি এবং দুইটা ডিম আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম ওইটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। তো এটা আমি একটা সাইডে রেখে দেব। আজকে আমি পিঠা মেকার দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে রুটি বেলেও পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তো এই ধরনের যে পিঠা মেকার থাকে ওইটা নিয়ে নিলাম এবং যে বলগুলো তৈরি করে রেখেছিলাম ওইটা দিলাম। দিয়ে এভাবে একটা চাপ দিয়ে তারপরে দেখলে বুঝতে পারবেন। তো এভাবে একটা রুটির মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা এখন এখানে দিয়ে নেব। আপনারা চাইলে এটা রুটি বেলে, বড় সাইজের রুটি বেলে গ্লাসের বা কন্টেনারের মুখ দিয়ে কেটে কেটে তৈরি করে নিতে পারবেন সেমভাবে। তো এভাবে দিয়ে দিলাম। দেখুন এখন আমি আবারও চাপ দিয়ে নেব এভাবে। তো দেখুন এই যে মাশাআল্লাহ কত সুন্দর একটা পিঠা তৈরি হয়ে গেল। তো এভাবে করে করে আমি সব পিঠাগুলো তৈরি করে নেব। এই যে এখন আমি আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি, এই যে এভাবে। তো দেখুন এই যে এভাবে করে আমি সব পিঠাগুলো তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। তো এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। তো এই জন্য চুলায় আমি বেশ কিছু তেল গরম বসিয়ে রেখেছিলাম। তেলটা মিডিয়াম গরম করতে হবে, কোনোভাবেই যেন তেলটা বেশি গরম না হয়ে যায়, তাহলে কিন্তু পিঠাটা ক্রিস্পি হবে না। উপর থেকে হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, মচমচে হবে না। তো দেখুন এটা বেশ খানিকটা সময় নিয়ে ভাজতে হবে। তো এভাবে উল্টে পাল্টে দিচ্ছি আমি। তো আমি সাত থেকে আট মিনিটের মতো এই যে ভেজে নিয়েছি। দেখুন এখন আমার পিঠাগুলো হয়ে গেছে। তো আপনারা আপনাদের পছন্দের কালার করে যে যেমনটা ভাজতে চান সে তেমনটা করে ভেজে তুলে নেবেন। দেখুন এখন আমি পিঠাগুলো তুলে নেব। এই যে তো ক্যামেরায় এরকম সাদা দেখালো, পিঠাগুলো খুব সুন্দর হয়েছিল। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। অবশ্যই আপনারা বাসায় এভাবে একবার ট্রাই করবেন, সবার ঘরে আটা ডিম এগুলো থাকে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লাগে, উপকারে লাগে, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।